জনসংঘের প্রতিষ্ঠাতা ও ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির জন্মদিনে রক্তদান শিবির আরামবাগ বিজেপির। 1901 সালে 6 জুলাই কলকাতায় জন্মগ্রহণ করেন ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা তথা কৃতি বাঙালি ডক্টর শ্যামা প্রসাদ মুখোপাধ্যায়। তার ভারতীয় জনসংঘ থেকেই পরবর্তীকালে ভারতীয় জনতা পার্টির উত্থান। তাই এদিন বিজেপির পক্ষ থেকে সারা দেশ জুড়ে পালিত হচ্ছে এই পুণ্যতিথি। শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে। এদিন আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয় ও আরামবাগ পৌর মণ্ডল কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই রক্তদান শিবিরে 200 জন রক্তদাতা রক্তদান করেন। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ সহ একাধিক মণ্ডল সভাপতি ও বিজেপি কার্যকর্তারা।
আজকে 6ই জুলাই আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা সম্মানীয় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন। সেই জন্মদিবস উপলক্ষে আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। প্রতি বছরই এই কোনো না কোনো প্রোগ্রাম রাখা হয়, প্রতি বছরই রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং এই বছরও সেই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। লক্ষ্যমাত্রা আছে 200 জন এখানে রক্তদান করবে। যেহেতু ব্লাড ব্যাংকে রক্তও কম আছে, তো সেই হিসাবে আমরা এইভাবে সেবামূলক কাজ করে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি বা চেষ্টা চলবে এইরকম। আমি আর
এই দুধের জায়গা দে, তুই দুধের জায়গা। প্রচণ্ডই ব্যস্ত, বুঝতেই পারছেন। আমাদের ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আমাদের জেলা কার্যালয়ে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। ওই মানে সবাইকে রক্ত দেওয়ার আগে ওআরএস দিচ্ছি এবং দেওয়ার পরে দুধ দেওয়ার ব্যবস্থাটা, এই ব্যবস্থাপনায় আমরা আছি আজকে। অঙ্কিতা মালিক, মহিলা মোর্চা জেনারেল সেক্রেটারি। Thank you.
6 তারিখ, 6 জুলাই, ভারত কেশরী পশ্চিমবঙ্গের স্রষ্টা, যিনি পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গে রেখেছেন, বাংলাদেশে যেতে দেননি, এই সেই বীর যোদ্ধা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের 140তম জন্মদিন উপলক্ষে আজকে মহতী রক্তদান শিবির। কিন্তু এই সেবা কাজ গোটা ভারতবর্ষ জুড়ে চলছে। আজকে আমরা এই দিনটা খুব ধুমধাম করে আনন্দের সঙ্গে পালন করছি গোটা ভারতবর্ষ। সেখানে আরামবাগ সাংগঠনিক জেলারও বিভিন্ন প্রান্তে সেবামূলক কাজ হচ্ছে, খানাকুলে হচ্ছে বা অন্য কোনো কার্যক্রম অন্য অন্য কোথাও হচ্ছে, তারকেশ্বর, হরিপাল থেকে শুরু করে পুরশুড়া। আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে আজকে মহতী রক্তদান শিবির হচ্ছে, যেখানে প্রায় 200-রও বেশি রক্তদাতা আজকে রক্তদান করবেন। হ্যাঁ, 100-র কাছাকাছি মহিলা রক্ত।